আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাগণ, আশা করি আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো আছেন। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে এক ভাই আমার কাছে জানতে চেয়েছেন দোয়া কবুলের দোয়া আছে কি না। হ্যাঁ ভাই, দোয়া কবুলের দোয়া অবশ্যই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে যখন মানুষ ঘুমায়, ঘুম থেকে যখন জাগ্রত হয়, ঘুম ভাঙে, তখন যে কেউ এই দোয়া যদি পাঠ করে, দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি ঘুম ভাঙার পরে যদি কেউ পড়ে, অতঃপর বান্দা হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা দোয়া করবে, যা চাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তাকে দান করবেন। অতঃপর বান্দা যখন উঠে নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নামাজও কবুল করে নেন। আমরা দোয়াটি শিখে নিতে পারি, ভিডিওটি দেখে আমরা বারংবার শুনে আমরা এটা মুখস্থ করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।